আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাব সমীকরণ সংক্রান্ত এই পর্ব সাতে কিছু কিছু লেনদেন আছে, যে সমস্ত লেনদেনে এক পক্ষ সম্পদ বৃদ্ধি পাবে আর এক পক্ষ দায় বৃদ্ধি পাবে। সম্পদ বৃদ্ধি, দায় বৃদ্ধি, এ বৃদ্ধি, এল বৃদ্ধি, এরকম কিছু লেনদেন আছে। ওই লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব কিভাবে হয় তা আলোচনা করার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে হিসাব সমীকরণের ব্যাখ্যা লক্ষ্য করি। এ সমান এল প্লাস ই বা ও ই, এটা তোমরা জানি। এখন এ হচ্ছে সম্পদ সমান এল হচ্ছে দায় সমান প্লাস ও ই হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। এখন এই যে হিসাব সমীকরণের উপাদান, এখানে কিছু কিছু লেনদেন আছে যে সমস্ত লেনদেন দ্বারা সম্পত্তি বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি পাবে, মানে কি এ বৃদ্ধি পাবে, এল বৃদ্ধি পাবে। ওই লেনদেনগুলি কোনগুলি সেগুলি আলোচনা করব। যাই সমাধানের চেষ্টা করি। এখন আর একটা বিষয় আমি এখানে একটু বলে রাখছি, ইতিপূর্বে আলোচনা করেছি। কিছু কিছু লেনদেন আছে সম্পদ বাড়ে মালিকানা বাড়ে, কিছু কিছু লেনদেন আছে সম্পদ কমে মালিকানা কমে, আবার কিছু কিছু লেনদেন আছে সম্পদ বাড়ে দায় বাড়ে, তাই না? এই যে সম্পদ বাড়ে দায় বাড়ে, এই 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 লেনদেনগুলি আজকে আলোচনা করব। যেমন ধারে সম্পদ ক্রয় আছে, নগদে ঋণ গ্রহণ আছে, এই জাতীয় আরো লেনদেন আছে, এগুলি আলোচনা করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ধারে আসবাবপত্র ক্রয় করা হলো, এখানে দুইটা পক্ষ, আসবাবপত্র বৃদ্ধি পাবে, আসবাবপত্র সম্পদ এ বৃদ্ধি পাবে, আবার প্রদেয় হিসাব বা দায় বৃদ্ধি পাবে। ধারে যদি কিনি দায় বৃদ্ধি পেলে এল বৃদ্ধি পায়। তাহলে আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই আসবাবপত্র ক্রয়ের ফলে আসবাবপত্র বৃদ্ধি পাবে, আসবাবপত্রের সাথে যোগ করব। আর এটা নগদে কিনি নাই, বাকিতে কিনেছি, বাকিতে কিনলে এ দায় বৃদ্ধি পাবে। বাকিতে আসবাবপত্র কেনা হলে একদিকে যেমন আসবাবপত্র বাড়বে, আবার আর একদিকে পাওনা দায় বাড়বে, পাওনা দায় বাড়বে, তাই দায় পাশে যোগ এবং আসবাবপত্রের সাথে যোগ হবে, দুইটাই বৃদ্ধি পাবে, দায় বৃদ্ধি সম্পদ বৃদ্ধি। এই ধরনের আরো লেনদেন, ধারে যন্ত্রপাতি ক্রয়, সেম যন্ত্রপাতি বৃদ্ধি পাবে মানে কি বৃদ্ধি পাবে, তাহলে আমরা এখানে যন্ত্রপাতির সাথে যোগ করব আর প্রদেয় হিসাবের সাথে যোগ করব। ধারে যন্ত্রপাতি ক্রয় করলে যন্ত্রপাতি বাড়ছে, পাওনাদার বাড়ছে, যেহেতু ধারে কিনেছি। দশ পার্সেন্ট প্রদেয় নোটের স্বীকৃতি দানের মাধ্যমে ঋণ গ্রহণ, তো ঋণ গ্রহণ করা হলে নগদ টাকা বৃদ্ধি পাবে, আবার প্রদেয় নোট দায় বৃদ্ধি পাবে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে, নগদেই যে ঋণ নিয়েছি চল্লিশ হাজার টাকা নগদের সাথে যোগ করব, আবার পাশাপাশি প্রদেয় নোট বা দায় বৃদ্ধি পাবে, প্রদেয় নোটের সাথে যোগ করব।
প্রদেয় নোটে স্বাক্ষর করে যদি আমি ঋণ নিই, নগদ টাকা বাড়বে, ঋণ বাড়বে। তাই নগদের সাথে যোগ করেছি, ঋণের সাথে যোগ করেছি। ঋণ বলতে প্রদেয় নোট বোঝাচ্ছে এখানে, প্রদেয় বিলের মতো। প্রদেয় বিল আর প্রদেয় নোট এক কথা। রাকিবের নিকট থেকে নগদে ঋণ গ্রহণ। নগদে ঋণ গ্রহণ করলে নগদ টাকা বাড়ে, এ বাড়ে। আবার ঋণ বাড়ে মানে কি দায় বাড়ে। ছকের মাধ্যমে যদি দেখি, নগদে ঋণ গ্রহণ করা হলে নগদ টাকা বাড়ে, তো নগদের সাথে যোগ করব এই তিরিশ হাজার টাকা। কর্জ আর ঋণ এক কথা, ঋণ আর কর্জ এক কথা। তো নগদে যদি ঋণ নেওয়া হয়, একদিকে যেমন নগদ টাকা বাড়বে, আর একদিকে দায় পাশে ঋণ বাড়বে। নগদের সাথে যোগ করব, ঋণের সাথে যোগ করব। ব্যাংক থেকে ঋণ গ্রহণ করা হলো, সেম নগদ টাকা বৃদ্ধি পাবে আর ঋণ বৃদ্ধি পাবে, ব্যাংক ঋণ বৃদ্ধি পাবে। এই যে নগদের সাথে যোগ হবে আর ব্যাংক ঋণের সাথে যোগ হবে। সম্পদ বৃদ্ধি পাচ্ছে মানে কি নগদ টাকা বাড়ছে, ব্যাংক ঋণ বাড়ছে মানে কি দায় বাড়ছে, সম্পদ বৃদ্ধি, দায় বৃদ্ধি। ব্যাংক জমাতিরিক্ত উত্তোলন এক হাজার টাকা, দশ হাজার টাকা, এটার জন্য নগদ টাকা বৃদ্ধি পাবে, ব্যাংক জমাতিরিক্ত বাড়বে। ব্যাংক থেকে ঋণ নেয়া যেমন নগদ টাকা বাড়ে, ব্যাংক ঋণ বাড়ে, অনুরূপভাবে ব্যাংক থেকে যদি আমি জমাতিরিক্ত ঋণ নিই, তাহলে একদিকে নগদ টাকা বৃদ্ধি পাবে, মানে এ বৃদ্ধি পাবে, নগদের সাথে যোগ হবে ছকে, আরেকদিকে ব্যাংক জমাতিরিক্ত বাড়বে, ব্যাংক জমাতিরিক্ত দায়, তাই দায় পাশে ব্যাংক জমাতিরিক্ত লিখবো। নগদ টাকা বাড়বে, ব্যাংক জমাতিরিক্ত বাড়বে। ব্যাংক জমাতিরিক্ত মানে ব্যাংক থেকে আমার যা টাকা জমা আছে তার চেয়ে বেশি টাকা নিয়েছি, এটা ঋণ, এটা এক ধরনের ঋণ, তাই দায় বাড়বে। সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ, নগদ টাকা বাড়বে আর অনুপার্জিত সেবা আয় বাড়বে। কেন বাড়বে বলি, আমি একজনের কাছ থেকে অ্যাডভান্স নিয়েছি, কাজ করে দেব এই অর্থে অ্যাডভান্স নিয়েছি মানে কি নগদ টাকা বাড়বে, কাজ করে দিই না এখনো, ভবিষ্যতে দিব। আয় যদি অগ্রিম পাওয়া যায় তাকে দায় বলে, অনুপার্জিত আয় যেটি অ্যাডভান্স পেয়েছি সেজন্য। তাহলে এই লেনদেনটার ফলে যেহেতু অগ্রিম গ্রহণ করা হয়েছে, তো অগ্রিম আয় বা অনুপার্জিত আয় বাড়বে, যেটি দায় হিসেবে গণ্য। এই লেনদেনটি হিসাব সমীকরণের ছকের মাধ্যমে যদি দেখি, নগদ টাকা বাড়বে, অপরদিকে অনুপার্জিত আয় বা দায় বাড়বে। দায় পাশে অনুপার্জিত আয় নামে একটা ছক অঙ্কন করে সেখানে লিখব সম্পদ বৃদ্ধি, দায় বৃদ্ধি, ওই দায়টার নাম অনুপার্জিত আয়। অনুপার্জিত আয় হচ্ছে অগ্রিম আয়, আর অগ্রিম আয় এক প্রকারের দায়।
বাকিতে সাপ্লাইস ক্রয়, বাকিতে সাপ্লাইস ক্রয় করলে সাপ্লাইস বাড়বে যেটি সম্পদ, আবার প্রদেয় হিসাব বাড়বে। বাকিতে কিনলে প্রদেয় হিসাব বাড়ে, দায় বাড়ে, সম্পদ বাড়ছে, দায় বাড়ছে। এখন ছকের মাধ্যমে যদি দেখি লিখি, বাকিতে সাপ্লাইস ক্রয় করলে সাপ্লাইস বাড়ে, এই সাপ্লাইসের ঘরে যোগ হবে। আর একদিকে বাকিতে যেহেতু কিনেছি আমার কাছে পাবে, পাওনাদার বাড়বে, মানে কি প্রদেয় হিসাবের সাথে যোগ হবে। সাপ্লাইসের সাথে সম্পদ পাশে যোগ, দায় পাশে প্রদেয় হিসাবের সাথে যোগ, বাকিতে কেনা হয়েছে সেজন্য। অগ্রিম শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি, একই কথা, নগদ টাকা পাইছি আর অগ্রিম শিক্ষানবিশ সেলামিটা দায়, কেন? অগ্রিম আয় দায়, এবং এটি অনুপার্জিত আয় নামেও লেখা যায়। তাই আমরা যখন ব্যাক ছকের মাধ্যমে লিখবো তখন নগদ টাকা বৃদ্ধি পাবে, প্রাপ্তি হিসেবে নগদ টাকা বাড়ছে, নগদের সাথে যোগ করব। আর কোথা থেকে পাচ্ছি? শিক্ষানবিশ সেলামি অগ্রিম পাওয়া গেছে, অগ্রিম শিক্ষানবিশ সেলামিটা অনুপার্জিত আয় বলা যেতে পারে। আবার এখানে অগ্রিম শিক্ষানবিশ সেলামি লিখলেও হতো। আয় যখন আমি কাজ না করে যখন আগেই টাকা পাবো অ্যাডভান্স, সেটাকে অনুপার্জিত আয় বলে, সেটি যে পারপাসে পায় না কেন। আর অনুপার্জিত আয় বৃদ্ধি পেলে দায় বৃদ্ধি পায়। উপভাড়া অগ্রিম প্রাপ্তি, উপভাড়া অগ্রিম পেলে সেম নগদ টাকা বাড়বে, উপভাড়াটা অগ্রিম আয়, অগ্রিম আয় হচ্ছে অনুপার্জিত আয়, সেজন্য এই নগদের সাথে যোগ করব আর অনুপার্জিত সেবা এর সাথে যোগ করব। অগ্রিম উপভাড়াটা অনুপার্জিত আয়, আর অনুপার্জিত আয় দায় হিসেবে গণ্য। এক মাস পর মূল্য পরিশোধ শর্তে তিরিশ হাজার টাকা কম্পিউটার ক্রয়, মানে ধারে কম্পিউটার ক্রয়, কিছুই না, ধারে কম্পিউটার ক্রয়, এক মাস পরে পরিশোধ করবো এই মর্মে। ধারে কম্পিউটার ক্রয় করলে দুইটা পক্ষ, একটা অফিস সরঞ্জাম বৃদ্ধি পাবে, একটা ধারে কিনেছি তাই পাওনাদার বাড়বে, প্রদেয় হিসাব বাড়বে, এল বাড়বে। এখন আমি যদি ছকের মাধ্যমে লিখি তাহলে কি হবে? কম্পিউটার কিনেছি মানে কি অফিস সরঞ্জাম বাড়বে, তো অফিস সরঞ্জামের সাথে যোগ করলাম, আর ধারে যেহেতু কিনেছি তাই প্রদেয় হিসাবের সাথেও যোগ হবে, প্রদেয় হিসাবও বাড়বে। অফিস সরঞ্জাম যোগ, প্রদেয় হিসাব যোগ, সম্পদ পাশে অফিস সরঞ্জাম বাড়বে, দায় পাশে প্রদেয় হিসাব বাড়বে। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে দারুণ একটি লেনদেন, সহজ, কিন্তু সহজের মধ্যে আবার শিক্ষার্থীরা কমন মিস্টেক করে। জনাব রাকিব একজন ব্যক্তি ব্যাংক থেকে চল্লিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছে। এটা এটা হিসাব সমীকরণের প্রভাব কি হবে? ব্যবসা শুরু করলে আমরা অনেকে মূলধনের সাথে যোগ করি, কিন্তু এই ব্যবসা শুরু করেছে যে টাকা নিয়ে, এটা ঋণের টাকা, নিজের টাকা না। ঋণের টাকা নিয়ে যদি ব্যবসা শুরু করে তাহলে দুইটা পক্ষ, একটা নগদ আর একটা ঋণ।
নগদ আর একটা ঋণ। নগদ টাকা বৃদ্ধি পাবে আর ঋণ বৃদ্ধি পাবে। কিন্তু ব্যবসা শুরু করা হলেই তো আমরা জানি মূলধন বাড়ে, নিজের টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলে মূলধন বাড়ে, কিন্তু এটা তো পরের টাকা, ঋণের টাকা, মূলধন নাই। চল্লিশ হাজার টাকা পুরোটাই ঋণ। আর ঋণের টাকা নিয়ে যখন ব্যবসা শুরু করবে তখন যাবে হবে নগদান ডেবিট, ঋণ ক্রেডিট। নগদ টাকা বৃদ্ধি পেয়েছে আর ব্যাংক ঋণ বৃদ্ধি পেয়েছে। এখন আমরা যখন ছকের মাধ্যমে লিখবো তখন নগদের সাথে যোগ করব আর এই ব্যাংক ঋণের সাথে যোগ করব, মূলধনে যাবে না। যদি বলতো নগদ এত টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে নগদ বাড়তো আর মূলধন মালিকানা সত্ত্ব বাড়তো। এইখানে তো ব্যাংক থেকে ঋণ নিয়েছে, তাই ব্যাংক ঋণ বৃদ্ধি পেয়েছে। শেষ লেনদেনটি লক্ষ্য করি, আট পার্সেন্ট ঋণপত্র ইস্যু করা হলো। ঋণপত্র ইস্যু করলে ব্যাংক জমা বৃদ্ধি পায় আর ঋণপত্র বাড়ে। ব্যাংক জমা বৃদ্ধি পাইছে মানে কি নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, সম্পদ বাড়ছে। আর ঋণপত্র দায় দায় বৃদ্ধি পেয়েছে। ঋণপত্র ইস্যু করলে দায় বৃদ্ধি পায়, মানে ঋণ নিয়েছি পত্রের মাধ্যমে, ওই পত্রটার নাম ঋণপত্র। তাহলে ঋণ বাড়বে, দায় বাড়ছে, ঋণ বাড়লে দায় বাড়ে। আর ঋণটা এই শেয়ার যেমন ব্যাংকের মাধ্যমে কেনা হয়, ঋণপত্র ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে কিনতে হয়, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পাবে। তা ব্যাংক জমার সাথে যোগ হবে আর এই ঋণপত্রের সাথে যোগ হবে। আবারও বলছি, লক্ষ্য করি, ঋণপত্র ইস্যু করা হলে ব্যাংক জমা বাড়ে সম্পদ পাশে, আর দায় পাশে ঋণপত্র বাড়বে। জাবেদা হচ্ছে ব্যাংক ডেবিট, ঋণপত্র ক্রেডিট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। সম্পদ হ্রাস, দায় হ্রাস, এরকম কিছু লেনদেন আছে, ওইগুলি আলোচনা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।